গলায় তাবিজ ঝুলাতে কি শিরক হয়? আর মাজারে মানত করা যাবে কি?
হাতে বাঁধলে শিরিক হয় মনে হয়, গলায় বাঁধলে শিরিক হয় না, বিষয়টা এরকম মনে হচ্ছে। তাবিজ যেখানেই বাঁধা হোক আর লটকানো হোক শিরিক। এটা মানে হাদিসটা আসছে মুসনাদ আহমদের 4 নম্বর খণ্ডের 156 পৃষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাজ করলেন, 10 জন ব্যক্তি তার কাছে এসেছিলেন, 9 জনকে কালেমা শাহাদাত পড়ালেন, একজনকে ছেড়ে দিলেন। তারা বলল একে পড়ালেন না কেন? তখন জিবরিল আমিন বললেন ওর ভিতরে তাবিজ আছে, তাবিজ বের করার পরে তারপরে তার কালেমা শাহাদাত পড়ালেন। তারপর আল্লাহ বলছেন মান আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা, যেই তাবিজ বাঁধবে সেই শিরিক করবে। কবরে মানত করা যে কি পাপের কাজ, একটা চাউলও যদি হয় কোথায় যাব? ও বক্তব্য ভুলে গেছেন এখনই, বক্তব্য শোনা যায়নি। অতএব সাবধান থাকুন, একমাত্র দান করতে হবে কার নামে? আল্লাহ নামে। মাজারে যাওয়াই যাবে না, মসজিদে বাতি জ্বলেন আপনি মাজারে গরু দান করেন, এটা শিরিক আকবার, জাহান্নাম অবধারিত।
কোন মসজিদের ইমাম বিদআত করলে তার শাস্তি কি?
মসজিদের ইমাম হোক আর মুক্তাদি হোক, বেদাত করলে আমল বাতিল হয়। যে আমলের ভিতরে বেদাত থাকে সেটা বাতিল হয়ে যায়। বেদাত করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ থেকে বঞ্চিত হয়, হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হয় এবং তার তওবা নসিব হয় না এবং তার ঠিকানা জাহান্নাম। ধন্যবাদ।